এফের কুড়ি জন মহিলা জওয়ান যারা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গার নির্মলতা স্বচ্ছতা এবং নারী সশক্তিকরণের উপরে আমরা একটা যাত্রা শুরু করেছি যেটা কি বিএসএফ এবং গঙ্গা এনএমসিজি যেটা ন্যাশনাল ন্যাশনাল মিশন ফর ক্লিন ক্লিন তরফ থেকে এক যৌথ সহযোগিতায় একটা প্রোগ্রাম চালু হয়েছে যেটা আমরা গঙ্গোধুর থেকে শুরু করেছি এবং গঙ্গাসাগরে গিয়ে পৌঁছাবো আজকে তো রাজ্যপাল আসার কথা ছিল আপনাদেরকে পাঠানোর জন্য বা আপনাদের সেখানে পাঠানোর জন্য আসেননি কতটা খারাপ লাগছে না সেটা হতেই পারে ওনার বিজি শিডিউলের জন্য উনি আসতে পারেনি উনি একটা মান্যগণ্য ব্যক্তি তো হতেই পারে এটাতে খারাপ তো অবশ্যই লাগবে কিন্তু অতটা আমরা ফিল করছি না কারণ তিনি আমাদেরও বোঝা উচিত আমরা এস এ ফোর্স পারসন তার যদি ব্যস্ততা না বুঝি তাহলে আর কি হলো উনি আসলে আরও কোনো ভালো লাগতো হ্যাঁ অবশ্যই তা তো অবশ্যই উনি আসলে ওনার গরিমাতে উনি যা বলতেন আমাদের প্রতি আমাদেরকে নিয়ে সেটা আমরা অবশ্যই ফিল করতে পারতাম বা আমরা সেটাতে অনেক সহায়তা অনেক সাহায্য আমাদের হতো আপনাদের এই কর্মসূচির মাধ্যমে কি বার্তা দিবেন এটাই বলবো যে যারা গঙ্গা তীরবর্তী মানুষ যারা গঙ্গা গঙ্গার কাছে থাকে তারা যেন গঙ্গাকে নোংরা না করে কারণ গঙ্গাকে পরিষ্কার করার দরকার নেই কারণ গঙ্গা এমনিতেই পরিষ্কার হ্যাঁ ও নিজের ক্ষমতা রাখে নিজেকে পরিষ্কার করার জন্য শুধুমাত্র আমরা যেন নোংরা না করি যাতে আমরা নিজেদের যে কাচরা যা পলিথিন যা কিছু শত নোংরা আছে আবর্জনা আছে সেটা যেন গঙ্গা নদীতে না ফেলি আমাদের জঙ্গিপুর কনস্টেবল সুস্মিতা চৌধুরী পিএস আমরা টোটাল 20 জন আছি যার মধ্যে দুইজন এসআই সাব ইন্সপেক্টর আর আঠেরো জন মহিলা প্রহরী কনস্টেবল কোরা কি মানে দেশের বিভিন্ন প্রান্তে হ্যাঁ একদম দেশের বিভিন্ন প্রান্তে আমরা যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে বর্ডার হয় সেখানে দুই বর্ডারের যারা প্রহরী যারা গার্ড করি তারা সবাই আছি এলে কেমন এটা অস্বাভাবিক ব্যাপার একটা আমাদের আমাদের ক্ষেত্রে কারণ এটা অবিস্মটনীয় কারণ আমরা এটা কখনো ভুলতে পারবো না আর এটা এত ডেঞ্জারিয়াস এত অ্যাডভেঞ্চারাস যে আমরা সত্যি এটা আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলতে পারি একদম একদম আর এটা প্রথম বিএসএফের মেয়েরা শুধু নয় পুরো ভারতবর্ষের মেয়েরা যারা এতখানি যাত্রা জলপথে আমরা করছি এবং এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার আর এই জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই বিএসএফকে এবং এনএফসিজিকে যারা আমাদেরকে এই জন্য thank you, thank, thank, thank thank you. you.